প্রথম প্রতিযোগীর জন্য সবাই আবারও একটা জোরে তালি হবে। দর্শক বন্ধুরা, আমরা দেখছি হ্যান্ডেল ঘুরিয়ে বল মেরে বেলুন ফাটানোর মজার খেলা। দেখি আমাদের এই ভাই কয়টা বেলুন ফাটাতে পারে। ভাইয়ের জন্য রয়েছে পাঁচটা চান্স। দুইটা বল মেরে একটা বেলুন ফাটিয়েছে। আর এই খেলায় অংশগ্রহণ করেছে পনেরো জন প্রতিযোগী। সবচাইতে বেশি বেলুন যে ফাটাতে পারবে সেই হবে আজকের এই মজার খেলার বিজয়ী। তিনটা বল মেরে দুইটা বেলুন ফাটিয়েছে আমাদের এই ভাই। এবারে চতুর্থ বল দেখা যাবে, সাবাস, চারটা বল মেরেছে, বেলুন ফাটিয়েছে তিনটা। এবারে শেষের বল, দেখি আরো একটা বেলুন ফাটবে নাকি। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, সাবাস, ভাই কিন্তু পাঁচটা বল মেরে চারটা বেলুন ফাটিয়েছেন। ভাই আপনার স্কোর চার। আপনি এক সাইডে দাঁড়াবেন, খেলার শেষে আপনার পুরস্কার তুলে দেওয়া হবে। এবারে সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে মারবেন। এক এক করে পাঁচটা বল রয়েছে, পাঁচটা বেলুন। প্রথমটা মিস, বাকি রয়েছে আরো চারটা বল। আপনার জন্য রয়েছে আরো চারটা সুযোগ চারটা বেলুন ফাটানোর। দেখি আপনি কয়টা বেলুন ফাটাতে পারেন। চারটা বল মেরে সাবাস, দুইটা বল মেরেই কিন্তু ভাই একটা বেলুন ফাটিয়ে দিয়েছে। এবারে তৃতীয় বল সুন্দর করে টার্গেট করে মারবেন। দর্শক বন্ধুরা আপনারা দেখতে থাকেন আমাদের এই ভাই কয়টা বেলুন ফাটাতে পারে। সাবাস, তিনটা বল মেরে দুইটা বেলুন ফাটিয়েছে। এবারে দেখি চতুর্থ বল, মিস, বাকি রয়েছে আরো একটা বল। শেষের বলটা দেখি ভাই কি পারবে আরো একটা বেলুন ফাটাতে শেষের বল মেরে। দর্শক বন্ধুরা দেখতে থাকেন, দেখা যাবে মিস। পাঁচটার মধ্যে দুইটা বেলুন ফাটিয়েছেন আপনি, আপনার স্কোর দুই। খেলা শেষে আপনার পুরস্কার তুলে দেওয়া হবে, আপনি এক সাইডে দাঁড়াবেন। দর্শক বন্ধুরা এবারে দেখবো আমাদের এই ভাই কয়টা বেলুন ফাটাতে পারে। প্রথমটা মিস, আরো চারটা সুযোগ রয়েছে ভাইয়ের জন্য। সুন্দর করে টার্গেট করে মারবেন, দেখা যাবে বেশি জোরে মেরেছেন তাই তো বোর্ডের উপর দিয়ে বল বেরিয়ে গেছে। মিস, আরো তিনটা সুযোগ রয়েছে, চেষ্টা করেন মনোযোগ দিয়ে। মিস, বাকি রয়েছে আরো দুইটা বল। সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন, দেখা যাবে সাবাস, একটা বেলুন মেরে দুইটা বেলুন ফাটিয়ে দিয়েছে ভাই। ভাইয়ের স্কোর কিন্তু হয়ে গেছে দুই, বাকি রয়েছে আরো একটা বল। দেখি চেষ্টা করেন মনোযোগ দিয়ে। মিস, ভাই মাত্র দুইটা বেলুন ফাটিয়েছেন, আপনার স্কোর দুই। খেলা শেষে আপনার পুরস্কার তুলে দেওয়া হবে। আর আমরা দেখব খেলা শেষে কার স্কোর কত বেশি। যার স্কোর বেশি হবে সেই কিন্তু আজকের এই মজার খেলার বিজয়ী। এক সাইডে চলে যাবেন। এবারে মারেন দেখি একের পর এক পাঁচটা বল রয়েছে, পাঁচটা বেলুন। ভাই তো একদম ওভার বাউন্ডারি করে দিয়েছেন, মাঠ বলের বাইরে নাকি বল মাঠের বাইরে চলে গেছে। সুন্দর করে টার্গেট করে মারবেন। মিস, সুযোগ রয়েছে আপনার জন্য আরো তিনটা, একটু আস্তে মারতে হবে ভাই, টার্গেট করে মারবেন। দেখা যাবে সাবাস, তৃতীয় বল মেরে একটা বেলুন ফাটিয়েছে। এবারে চতুর্থ বল, ভাইয়ের স্কোর এক হয়ে গেছে।
দুইটা ফাটিয়েছে, ভাইয়ের স্কোর দুই। এবারে শেষের বল মেরে দেখে আরো একটা বেলুন ফাটাতে পারে কিনা আমাদের এই ভাই। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, দেখা যাবে। মিস। ভাই আপনার স্কোর দুই, আপনিও এক সাইডে দাঁড়াবেন, খেলা শেষে আপনাকে পুরস্কার তুলে দেওয়া হবে। কাকা সামনে দেখেও যে সুন্দর করে টার্গেট করে মারবেন। প্রথমটা মিস, এবারে মারবেন দ্বিতীয় বল। দেখি দ্বিতীয় বল মেরে কোনো বেলুন ফাটাতে পারে কিনা। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, কাকা সামনে টার্গেট করে মারেন। সাবাস, একটা। কাকার জন্য সুযোগ রয়েছে আরো তিনটা বল মারার। দেখি তিনটা বল মেরে কাকা আরো তিনটা বেলুন ফাটাতে পারে কিনা। সাবাস, দুইটা। কাকা আপনার স্কোর হয়ে গেছে দুই, চেষ্টা করেন আরো দুইটা বেলুন ফাটানোর। মিস। এবারে শেষের বল, দেখি শেষের বল মেরে কোনো একটা বেলুন ফাটিয়ে স্কোর বাড়িয়ে নিতে পারে কিনা আমাদের এই কাকা। দর্শক বন্ধুরা আপনারাও দেখতে থাকেন, একটুর জন্য হলো না। মিস। কাকা আপনার স্কোর দুই, আপনি এক সাইডে দাঁড়াবেন, খেলা শেষে পুরস্কার তুলে দেওয়া হবে আপনার হাতে। সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে বল ছুড়বেন, হ্যান্ডেল ঘুরিয়ে বল মেরে বেলুন ফাটানোর এই মজার খেলায় দেখি ভাই কয়টা বেলুন ফাটাতে পারে আর কত স্কোর করতে পারে। সাবাস, দুইটা বল মেরে একটা বেলুন ফাটিয়েছে। প্রথম বল মিস করেছিল যদিও, দ্বিতীয়টায় ফাটিয়েছে, তৃতীয়টা আবারও মিস করেছে। ভাইয়ের স্কোর এক, বাকি রয়েছে আরো দুইটা বল, সবার জন্যই থাকছে পাঁচটা চান্স। চতুর্থ বলও মেরে দিয়েছে ভাই। এবারে শেষের বল মেরে দেখি একটা বেলুন ফাটাতে পারবে কি। সাবাস ভাই, পাঁচটা বল মেরেছেন, দুইটা বেলুন ফাটিয়েছেন, আপনার স্কোর দুই। এক সাইডে দাঁড়াবেন আপনি, খেলা শেষে আপনার হাতে তুলে দেওয়া হবে পুরস্কার। সাবাস, প্রথম বল মেরে একটা বেলুন ফাটিয়ে দিয়েছে ভাই। এবারে দেখি আরো চারটা সুযোগ রয়েছে ভাইয়ের জন্য। সাবাস, দুইটাতে দুইটা। আমার মনে হচ্ছে পাঁচটা বল মেরে পাঁচটা বেলুন ফাটিয়ে দেবে আমাদের এই ভাই। মিস, তৃতীয় বলটা মিস করে ফেলেছে, ভাইয়ের জন্য সুযোগ রয়েছে আরো দুইটা বল মারার। মারেন দেখি সুন্দর করে টার্গেট করে। মিস। এবারে শেষের বল মেরে দেখি আরো একটা বেলুন ফাটিয়ে আরো একটা স্কোর বাড়িয়ে নিতে পারে কিনা আমাদের এই ভাই। সাবাস ভাই, পাঁচটা বেলুন, পাঁচটা বল মেরে তিনটা বেলুন ফাটিয়েছে, ভাইয়ের স্কোর তিন। ভাই আপনি এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে মনোযোগ দিয়ে চেষ্টা করবেন পাঁচটা বল মেরে পাঁচটা বেলুন ফাটানোর। প্রথমটা মিস। এবারে দেখি দ্বিতীয় বল, সাবাস একটা। তৃতীয় বল মারবে ভাই, টার্গেট করেছে, সাবাস দুইটা। এবারে চতুর্থ বল মেরে দেখি আরো একটা বেলুন ফাটিয়ে স্কোর বাড়াতে পারবে কি। মিস। এবারে রয়েছে শেষের বল, শেষের বল মেরে দেখি আরো একটা বেলুন ফাটিয়ে একটা স্কোর বাড়িয়ে নিতে পারে কি না। সাবাস, পাঁচটা বল মেরে তিনটা বেলুন ফাটিয়েছেন আপনি, এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে মারবেন। সাবাস, প্রথম বলেই প্রথম বেলুন, মানে একটা বেলুন ফাটিয়ে ফেলেছে আমাদের এই ভাই। বাকি রয়েছে আরো চারটা চান্স, চারটা বল। সাবাস, দুইটাতে দুইটা। আমার মনে হচ্ছে পাঁচটায় পাঁচটা বেলুনই ফাটাবে আমাদের এই প্রতিযোগী। দেখি শেষ পর্যন্ত কি হয়। দর্শক বন্ধুরা দেখতে থাকেন। তৃতীয় বলটা মিস করেছে, মিস হয়েছে তো কি হয়েছে, আর দুইটা সুযোগ রয়েছে আপনার জন্য, টার্গেট করে মারেন। মিস। বাকি রয়েছে আর একটা বল।
এবারে দেখি শেষের বলে কোনো একটা বেলুন ফাটবে কি? মিস। ভাই পাঁচটা বল মেরে দুইটা বেলুন ফাটিয়েছেন, আপনার স্কোর দুই। এক সাইডে দাঁড়াবেন, সুন্দর করে টার্গেট করে সামনে দেখে বুঝে হ্যান্ডেল ঘুরিয়ে বল ছুড়বেন। দেখা যাক, মিস। বাকি রয়েছে আরো চারটা বল, চারটা সুযোগ রয়েছে আপনার জন্য। সুন্দর করে টার্গেট করে মারবেন। মিস। দ্বিতীয় বলটাও মিস করেছেন। এবারে তৃতীয় বল, সামনে তাকান, দেখে বুঝে মারেন, দেখা যাবে, সাবাস। একটা বাকি রয়েছে আপনার দুইটা সুযোগ, দুইটা বল। হ্যাঁ, সামনে দেখে মারেন, সুন্দর, দুইটা। এবারে শেষের বল, সামনে দেখে টার্গেট করেন, মিস। পাঁচটার মধ্যে দুইটা বেলুন ফাটিয়েছেন, আপনার স্কোর দুই। এক সাইডে দাঁড়াবেন, মারেন দেখি সুন্দর করে টার্গেট করে, সাবাস। প্রথম বলেই একটা বেলুন ফাটিয়ে দিয়েছে ভাই। এবারে দেখি দ্বিতীয় বল, সাবাস, দুইটায় দুইটা। আমার মনে হচ্ছে পাঁচটা বল মেরে পাঁচটা বেলুনই ফাটাতে পারবে আমাদের এই ভাই। সামনে দেখে বুঝে টার্গেট করে সময় নিয়ে, সাবাস, তিনটায় তিনটা। বাকি রয়েছে আরো দুইটা বল, আর সামনেই রয়েছে দুইটা বেলুন। মিস হয়ে গেছে একটা বল। এবারে রয়েছে শেষের বল, টার্গেট করে সময় নিয়ে, সাবাস। ভাই কিন্তু পাঁচটার মধ্যে চারটা বেলুন ফাটিয়েছে, আর ভাইয়ের স্কোর চার। এক সাইডে দাঁড়াবেন, বলের দিকে না দেখে বেলুনের দিকে দেখেন, সামনে দেখে বুঝে সুন্দর করে টার্গেট করে মারেন, মিস। এবারে দ্বিতীয় বল, সামনে দেখে মারেন, সাবাস, একটা বল রয়েছে আরো তিনটা, মানে দুইটা বল মেরেছেন, একটা বেলুন ফাটিয়েছেন, মিস। বল রয়েছে আরো দুইটা, বেলুনের দিকে টার্গেট করেন, মিস। এবারে শেষের বল, মানে পাঁচ নাম্বার বল মেরে দেখি কোনো একটা বেলুন ফাটাতে পারে কিনা, মিস। ভাই আপনি মাত্র একটা বেলুন ফাটিয়েছেন, আপনার স্কোর এক। এক সাইডে দাঁড়াবেন। আমাদের এই ভাই পাঁচটা বল মেরে কয়টা বেলুন ফাটাতে পারে? প্রথমটা মিস। এবারে দ্বিতীয় বল মারেন দেখি ভাই, সামনে দেখেন, মিস। তৃতীয় বল দেখি, ছক্কা মেরেছেন, এটাও মিস। বাকি রয়েছে আরো দুইটা বল, মিস। সাবাস, পাঁচ নাম্বার বলে একটা বেলুন ফাটিয়েছে, ভাইয়ের স্কোর এক। এক সাইডে চলে যাবেন। দেখি আমাদের এই ভাই কয়টা বেলুন ফাটাতে পারে। প্রথমটা মিস। এবারে হ্যান্ডেল ঘুরিয়ে দ্বিতীয় বল মারেন, দেখি দ্বিতীয় বল মেরে বেলুন ফাটাতে পারবে কি, মিস। এবারে তৃতীয় বল মারেন দেখি টার্গেট করে, মিস।
চতুর্থ বল মিস, এটাই কিন্তু শেষের বল,
পেলেন না আগুন, পেলেন না আগুন, এটা এটা দেখতেছি আগুন, এটা দেখতেছি আগুন।
মিস। ভাই এক সাইডে দাঁড়াবেন।
শাবাশ।
দর্শক বন্ধুরা, এবারে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থান নির্ধারণের পালা। তিনটি করে বেলুন ফাটিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে আকাশ ভাই এবং জুয়েল ভাই। এবার আকাশ ভাই এবং জুয়েল ভাইয়ের মধ্যে হবে লড়াই। একটার মধ্যে একটা বেলুন যে ফাটাতে পারবে সেই কিন্তু আজকে এই মজার খেলার তৃতীয় স্থান অধিকারী হবে। প্রথমে আমরা খেলার জন্য ডেকে নেব আকাশ ভাইকে। আকাশ ভাই আপনি চলে আসেন, এবারে আপনি খেলবেন। আকাশ ভাই রয়েছে একটা বেলুন, একটা বেলুন যদি আপনি এক চান্সে ফাটাতে পারেন তাহলে কিন্তু আপনি হয়ে যাবেন আজকের এই মজার খেলার তৃতীয় স্থান অংশীদারি। খেলার জন্য প্রস্তুত? সামনে দেখে টার্গেট করে ভাই কিন্তু প্রথম চান্সে বেলুন ফাটিয়ে দিয়েছে। আরো একটা সুযোগ পাবে মারার আমাদের জুয়েল ভাই। এবারে খেলার জন্য জুয়েল ভাই চলে আসবেন, চলে আসেন। আকাশ ভাই কিন্তু এক চান্সেই বেলুন ফাটিয়ে দিয়েছে। আপনি ফাটাতে পারলে কিন্তু আবার হয়ে যাবে ড্র, আর আপনি ফাটাতে না পারলে কিন্তু আকাশ ভাই হয়ে যাবে বিজয়ী। আপনি খেলার জন্য প্রস্তুত? টার্গেট করে মারেন দেখি, মিস। আমরা কিন্তু তৃতীয় স্থান পেয়ে গেছি, আকাশ ভাই হয়ে গেছে বিজয়ী। দর্শক বন্ধুরা, এবারে প্রথম আর দ্বিতীয় স্থান নির্ধারণের পালা। দুজন প্রতিযোগী রয়েছে, বিপুল ভাই আর রহিম ভাই। চারটি করে বেলুন ফাটিয়ে প্রথম অবস্থায় রয়েছে। দুজনের মধ্যে হবে এবারে লড়াই। একটার মধ্যে একটা বেলুন যে ফাটাতে পারবে সেই কিন্তু হয়ে যাবে বিজয়ী, আর যে পারবে না সে হবে দ্বিতীয়। চলে আসেন, প্রথমে রহিম ভাই খেলবেন।
রহিম ভাই, রহিম ভাই, বাংলার বাঘ, রহিম ভাই, বাংলার বাঘ, বাঘ, বাংলার বাঘ, বাঘ, বাংলার বাঘ, বাঘ, বাংলার বাঘ, বাংলার বাঘ।
রহিম ভাই খেলার জন্য প্রস্তুত? সময় নিয়ে সামনে দেখে টার্গেট করে মারবেন, দেখা যাবে। সাবাস! রহিম ভাই কিন্তু একটা বল মেরে একটা বেলুন ফাটিয়েছে। এখনো একটা সুযোগ রয়েছে বিপুল ভাইয়ের। দেখি এক সাইডে দাঁড়াবেন ভাই আপনি। এবারে চলে আসবেন বিপুল ভাই, চলে আসেন। সময় নিয়ে সামনে দেখে বুঝে টার্গেট করে মারবেন, দেখা যাবে। মিস, বিজয়ী হয়ে গেছে রহিম ভাই। বিপুল ভাই হয়েছে দ্বিতীয়, আর তৃতীয় হয়েছে আমাদের আকাশ ভাই। চলে আসেন তিনজনই। দর্শক বন্ধুরা, আমাদের আজকের এই মজার খেলার বিজয়ী তিনজন, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় সবাই চলে এসেছে কিন্তু আমাদের সামনে, দেখতে পাচ্ছেন। এবারে পুরস্কার তুলে দেবার পালা। দর্শক বন্ধুরা, আজকের এই মজার খেলায় যে প্রতিযোগী পরাজিত হয়েছিল তাদের হাতে তুলে দেওয়া হবে সান্ত্বনা পুরস্কার। চলে আসেন সামনে থেকে। সান্ত্বনা পুরস্কার হিসাবে সবার জন্যই রয়েছে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। সবার হাতেই সুন্দর করে তুলে দেওয়া হচ্ছে সান্ত্বনা পুরস্কার। এক এক করে চলে আসেন সবাই পুরস্কারের টেবিলে। আজকের এই মজার খেলায় যারা পরাজিত হয়েছিল তাদের সবার জন্যই রয়েছে সান্ত্বনা পুরস্কার। তুলে দেওয়া হচ্ছে সবার হাতে এক কেজি মসুরের ডাল, সাথে রয়েছে আরো হাফ লিটার সয়াবিন তেলের বোতল। এক সাইডে চলে যাবেন। দর্শক বন্ধুরা, এই মজার খেলায় তৃতীয় হয়েছে আমাদের আকাশ ভাই। আকাশ ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে পাঁচ লিটার সয়াবিন তেলের বোতল।
ধন্যবাদ, ধন্যবাদ।
ভাই এক সাইডে চলে যাবেন। এবং দ্বিতীয় হয়েছে আমাদের বিপুল ভাই। বিপুল ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি প্রেসার কুকার।
এবং এই মজার খেলায় বিজয়ী হয়েছে আমাদের রহিম ভাই। রহিম ভাইয়ের জন্য পুরস্কার হিসাবে রয়েছে একটি রাইস কুকার। রহিম ভাইয়ের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়েছে। পুরস্কার নিয়ে ভাই সামনের দিকে চলে যাবেন।